ফিলিস্তিন! Free, free! ফিলিস্তিন! ইসরায়েল তুই স্বৈরাচার! এই মুহূর্তে গাজা ছাড়! এই মুহূর্তে গাজা ছাড়! ইসরায়েল তুই স্বৈরাচার!
হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে গাজাতে, এর প্রতিবাদে আমাদের আজকের এই র্যালিটা রয়েছে। পুরো পৃথিবীব্যাপী এই আন্দোলনের একটা অংশ হিসেবে পুরো চট্টগ্রামের যে আমরা সাইক্লিং কমিটি রয়েছে, বিভিন্ন গ্রুপ থেকে আগত সাইক্লিস্টরা সবাই মিলে আমরা আজকের এই র্যালিটা করেছি।
ইসরায়েল তুই স্বৈরাচার! এই মুহূর্তে গাজা ছাড়! তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েল তুই স্বৈরাচার! এই মুহূর্তে গাজা ছাড়! এই মুহূর্তে গাজা ছাড়! ইসরায়েল তুই স্বৈরাচার! ইসরায়েল তুই স্বৈরাচার! এই মুহূর্তে গাজা ছাড়! তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ইসরায়েল তুই স্বৈরাচার!
Free, free!
ফিলিস্তিন!
Free, free!
ফিলিস্তিন!
Free, free!
ফিলিস্তিন!
Free, free!
ফিলিস্তিন!
Free, free! কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
তুমি কে, আমি কে?
ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন আপনারা কেন এখানে সিআরবিতে এই একত্রিত হয়েছেন, একটু যদি বিস্তারিত বলতেন।
আজকে আমাদের যে র্যালিটা হয়েছে, এই র্যালিটার মূল প্রতিপাদ্য বিষয় ছিল গাজা অর্থাৎ তথা পুরো ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি যে বাহিনী রয়েছে তাদের যে নৃশংস হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে গাজাতে, এর প্রতিবাদে আমাদের আজকের এই র্যালিটা রয়েছে। পুরো পৃথিবীব্যাপী এই আন্দোলনের একটা অংশ হিসেবে পুরো চট্টগ্রামের যে আমরা সাইক্লিং কমিটি রয়েছে, বিভিন্ন গ্রুপ থেকে আগত সাইক্লিস্টরা সবাই মিলে আমরা আজকের এই র্যালিটা করেছি। এর বিষয়ে আমরা পুরো পৃথিবীবাসীকে জানাতে চাই, আমরা মানবতার পক্ষে, অর্থাৎ গাজাতে যে নৃশংস হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে এর বিরুদ্ধে হচ্ছে আমরা তাদের পক্ষে দাঁড়াচ্ছি। এবং আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা এই ফিলিস্তিনিদের পক্ষে, অর্থাৎ তারা যে মজলুম, এই মজলুমকে দাঁড়ানো, অর্থাৎ তাদের পাশে দাঁড়ানোর জন্যই হচ্ছে আমাদের আজকের এই র্যালিটা। আর আরেকটা বিষয় হচ্ছে সেটা ইসরায়েলি যে বর্বর হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের চট্টগ্রামের পুরো কমিউনিটি গাজাবাসীর পাশে আছে, ফিলিস্তিনের পাশে আছে। আসসালামু আলাইকুম।
আমরা বিভিন্ন কমিউনিটি আছে আমাদের চট্টগ্রামের মধ্যে, সাইক্লিং এর গ্রুপ আছে, পুরো সবগুলো গ্রুপ মিলে হচ্ছে আমরা এই কমিটি অর্থাৎ এই র্যালিটা আয়োজন করছি এবং আমরা সবাই মূলত চট্টগ্রামের বাসিন্দা।
আপনারা এই র্যালিটা কোন জায়গা থেকে শুরু করছেন এবং এখানে?
আমরা জামায়াতুল ফালাহ অর্থাৎ দামপাড়ার যে জামায়াতুল ফালাহ মসজিদ রয়েছে সেখান থেকে শুরু করেছি। শুরু করার পর আমরা জিসি মোড় হয়ে 2 নম্বর গেট হয়ে আবার ব্যাক করে আমরা আবারও জিসি মোড় হয়ে টাইগার পাস মোড় হয়ে এরপর আমরা সিআরবিতে এসে আমাদের স্লোগান দিয়ে আমাদের রাইডটা শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সুযোগ পেলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে যাবেন?
আমরা অবশ্যই, যারা আগ্রহী অবশ্যই সবাই তো যাব। সেটা হচ্ছে এটার বিষয়ে আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা মজলুমদের পাশে যেহেতু আছি, অবশ্যই আমরা যদি সুযোগ পাই আমরা অবশ্যই যেতে আগ্রহী আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।